নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি আরো একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি নিয়েছি একটা শোলা কচুর গোড়া। আর দেখো, আমি শোলা কচুটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এইভাবে টুকরো করে মাঝখান থেকে কেটে নিলাম। তারপর আবারও এরকম করে চার টুকরো করে নিলাম মাঝখান থেকে। এবার প্রত্যেকটা টুকরো আমি এইভাবে মাঝখান থেকে চিড়ে চিড়ে নেব। আর দেখো, আমি এমনভাবে চিড়ে নিচ্ছি যে পুরোটা কিন্তু কেটে যাচ্ছে না। আর দেখো, এখানে আমার সবকটাই ওইভাবে কাটা হয়ে গেছে। আমি এখানে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কেটে নিলাম। এবারে এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 1.5 কাপ পরিমাণ বেসন, আর আমি এখানে দিয়ে দিলাম 2 চামচের মতো চালের গুঁড়ো, আর দিয়ে দিলাম আমি এখানে অল্প পরিমাণ কালো জিরে, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হিং, আর দিয়ে দিলাম আমি এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে আমি এটাকে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো, আমি এইভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আমি আবারও এখানে অল্প পরিমাণ জল দিলাম। এবার খুব ভালোভাবে আমি ব্যাটারটাকে তো রেডি করে নেব। দেখো, আমার এখানে কিন্তু ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কিরকম ঘনত্বের হবে। এরকম না বেশি পাতলা আর না বেশি মোটা হবে। এখানে আমি জল বসিয়ে দিয়েছি, আর জলের মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ, আর জলটা একটু আমি ফুটতে দিয়েছি। এবারে আমি দিয়ে দেব কেটে রাখা কচুর টুকরোগুলো। আমার সমস্ত টুকরোগুলো জলের মধ্যে দেওয়া হয়ে গেল। এবার মিনিট পাঁচেকের মতন আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। মিনিট পাঁচেক পরে আমি আবারও চেক করে নিচ্ছি। দেখো, এগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবারে একটা প্লেটের মধ্যে এইভাবে জল ঝরিয়ে কচুগুলো তুলে নিয়েছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জিরে গুঁড়ো আর অল্প পরিমাণ ধনে গুঁড়ো। তোমরা কিন্তু তোমাদের হিসাবে বাড়িয়ে কমিয়ে নেবে। এবার খুব ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নেব। আর এই মশলাটা দেওয়ার জন্য কিন্তু খেতে খুবই ভালো হয়। এবার আমি একটা একটা করে কচুর টুকরো ব্যাটারের মধ্যে ডুবিয়ে এখানে গরম তেলের মধ্যে আমি ছেড়ে দেব। এইভাবে আমি সবগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। তোমরা একবার হলেও বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। একটা সাইড কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এবারে এগুলোকে আর একটা সাইড উল্টে দিয়ে এরকম করে উল্টে পাল্টে ভেজে নেব। আমি এর থেকে আর লাল লাল করে বেশি ভাজবো না। এবার আমি তুলে নেব। এবারে এইভাবে আমি তেল ঝরিয়ে সবকটাই তুলে নিলাম। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, বা এমনিও কিন্তু শুধু খেতে খুবই ভালো হয়। তাহলে আজকে রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে আরো একটা নতুন রেসিপির সাথে।